তার পরিবারের সাথে যে সালমান শাহকে হত্যা করা হয়নি, আজকে এই দম কোথায়? আপনারা প্রশ্ন আমরা চাই, ঠিক আছে। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন সামিরা বারবারই চ্যালেঞ্জ করছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে। তার সালমান শাহ যদি আত্মহত্যা করে থাকে তাহলে উনি এতদিন যে বললো, আজকে যখন 29 বছর পর হত্যা মামলা আইনে রূপান্তরিত হলো, তাহলে সামিরা এখন পালিয়ে গেল কেন? আজকে সকালে একটি গণমাধ্যমের নিউজে আমি দেখতে পেলাম যে সামিরার বাসায় গিয়েছিল, তো ওনারা এখন কোথায়? কেউ নেই বাসায়, তাহলে ওনারা কেন পালিয়ে গেলেন? ওনারা কেন ভয় পাচ্ছেন? আরেকটি বিষয় দেখেন, ধর কিছুদিন আগেও মামলা হবার দুদিন পরও সে ওপেনলি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে সে দু একদিনের মধ্যে আত্মসমর্পণ করবে এবং সে বলেছে সে বাসায় আছে। যদি সে বলে থাকে বাসায় থাকে, তাহলে এখন পর্যন্ত কেন তাকে আইনের আওতায় আনা হলো না? আমি সরকারের কাছে এই প্রশ্ন করছি, প্রশাসনের কাছে এই প্রশ্ন করছি। শেষ পর্যন্ত একটি কথা বলে যাই, এই হত্যা মামলা আমরা সুষ্ঠু তদন্ত এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আরেকটি শেষ কথা আমার, আমরা চাই এই যারা এখানে ভক্তবৃন্দ আছি, সালমান শাহর মা এখনো জীবিত আছে, তিনি বয়স্ক মানুষ, অসুস্থ থাকেন বেশিরভাগ সময়, অনেক বয়স হয়ে গেছেন, তার জীবদ্দশায় যেন সালমান শাহ হত্যার বিচার হয় এবং সেই আসামিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা যাবজ্জীবন, সেটা কোর্ট বিবেচনা করে দিবে। এটাই আমার শেষ কথা। ধন্যবাদ সবাইকে।
একবার কলাবাগান মাঠে, ধানমন্ডি যে ক্লাবের এখানে, কলাবাগান মাঠের এখানে ওনার উপরে হামলা হয়েছিল এবং ওনার হাতের ওই হামলা ঠেকাতে গিয়ে ওনার হাতের তালু কেটে গিয়েছিল। এরপরে ফ্যাক্টরি বাজারে একটি শুটিং স্পটে ওনার উপরে হামলা হয়েছে। চট্টগ্রামে ওনার স্ত্রীকে আনার জন্য গিয়েছিলেন, সেখানে হামলার শিকার হয়েছেন। সালমান শাহ কিন্তু এই হামলার শিকার হওয়ার পর জাতীয় প্রেস ক্লাবে, এই জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন এবং দেশবাসীর কাছে নিজের নিরাপত্তা চেয়েছেন, প্রশাসনের কাছে চেয়েছেন, রাষ্ট্রের কাছে চেয়েছিলেন। এরপরে উনি দুজন বডিগার্ড নিয়োগ দিয়েছিলেন এবং লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন। তো যেই মানুষটা লাইসেন্স করা পিস্তল ব্যবহার করে, সেই মানুষটা কেন সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করবে? হ্যাঁ, এটা আমার প্রশ্ন। যাই হোক, আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শিবলু ভাই। শিবলু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন সালমান শাহর মৃত্যুর অল্প কিছুদিন আগে তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি তার নিরাপত্তা চেয়েছিলেন এই রাষ্ট্রের কাছে, কিন্তু রাষ্ট্র সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় এই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটেছে।
আজ 29 বছর পরে 30 বছর চলছে, এই মামলার কোনো সুরাহা হয়নি। আপনারা জানেন, গত 20 তারিখে মহামান্য আদালত এটিকে হত্যা মামলা হিসেবে রায় দিয়েছে এবং সেই আলোকে রমনা থানায় মামলা হয়েছে। যেহেতু আসামিরা, চিহ্নিত আসামিরা এখনো কেউ কেউ বাংলাদেশে বিরাজ করছে, তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, এটাই আমাদের কাছে প্রশ্ন। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই চিহ্নিত আসামি।